মা, তোমার বয়ফ্রেন্ডের নাম কি?
আমার বয়ফ্রেন্ডের নাম মুখে কইতে শরম লাগে।
তাইলে আমি নামটা জানুম কেমনে?
এই লন, আমি হিন্টস দিতাছি।
বস।
এই শোনো না, তোমাকে আজকে কেমন লাগছে জানো? তোমাকে কুত্তার মতো লাগতেছে, কুত্তার মতো।
টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, এই টাকার জন্য বাবা আমায় বিদেশে পাঠাইছে।
শোনো না, আশেপাশের ভাবিরা ঈদের মার্কেট করার প্ল্যান শুরু করে দিছে, তুমি তো কিছু করলা না।
আমারে কি তোমার বোকা মনে হয় নাকি? সব ভিআইপি জায়গায় লোক লাগায় রাখছি, যখনই জাকাতের শাড়ি দেবে তোমার জন্য নিয়ে আসবো।
জাকাতের শাড়ি তোর মায়েরে পরাইস।
Bye bye.
কিরে, তোর স্কুল স্যার আমাকে রাস্তায় দেখে অজ্ঞান হয়ে গেল কেন?
হইছে কি, তোর মরার কথা কইয়া এক সপ্তাহ ছুটি আনছিলাম।
এক মিনিট দাঁড়াও, তুমি এই অসময় কোথায় যাচ্ছ?
আজকে থার্টি ফার্স্ট নাইট না, বন্ধু বান্ধবদের সাথে নতুন বছরের পার্টি করতে যাচ্ছি।
কান খুলে শোনো, যেভাবে যাচ্ছ ঠিক সেভাবে ফিরে আসবা, তা না হলে তোমার খবর আছে।
আচ্ছা ঠিক আছে।
আমরা নারী, আমরা সব পারি।
ও ম্যাডাম, তাহলে দেওয়ালে মুতে দেখান তিনি।
কথায় কথায় বাপ মা তুলে কথা বলবা না। তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল যে আমার মতো এত সুন্দর বউ তোমার কপালে জুটছে।
আয়নায় চেহারা দেখছো? তুমি তো হইলা সেই প্রোডাক্ট যে প্রোডাক্ট তৈরি করার আগে তিন দিন টানা ঝগড়া করে তোমার বাপ তোমার মার কাছে মাপ চাইছিল। কুত্তার বাচ্চা।
এই তুই আমারে কুত্তার বাচ্চা কইলি কেন? তুই কুত্তা তো জাত গোষ্ঠী কুত্তা।
আমি তোমারে কেন কুত্তার বাচ্চা বলবো, এটা তো গান।
এই কুত্তার বাচ্চা কেমনে গান হইলো?
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
বিয়ের পর থেকেই দেখি গবেষণা করো, কি নিয়ে গবেষণা করো?
বিয়ের পরে মেয়েরা অশান্তি কেন করে তাই নিয়েই গবেষণা করি।
বিয়ের পরে মেয়েরা অশান্তি ইচ্ছা করেই করে।
ইচ্ছা করে অশান্তি করে, কিন্তু কেন?
ভালো হয়ে থাকলে তো আরো দুই তিনটা বিয়ে করে নিয়ে আসবা তার জন্য।
গার্লফ্রেন্ড আছে জেনেও ছুকছুকানি করা মেয়েগুলোকেই বলা হয় ডাইনি।
জানো, তুমি তো অনেক শুকনা ছিলে, হঠাৎ মোটা হলে কি করে?
পাশের বাড়ির ভাবি বুদ্ধি দিছিল প্রতিদিন দুধ খাওয়া।
দেখতে হবে না, মেয়েদের বুদ্ধি বলে কথা।
হ্যাঁ, এখন ভাবি শুকিয়ে গেছে।
চৌধুরী সাহেব, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে। না, আমার মেয়ের বাচ্চা আপনার পেটে। থুকু থুকু, আমার বাচ্চা আপনার মেয়ের পেটে।
কি রে, সামনে ঈদ, সবাই আনন্দ করে, তোর মন খারাপ কেন? কি হয়েছে?
কেন মন খারাপ হবে না, ও চাইলে ঈদে আমার একটা লাল পাঞ্জাবি দিতে পারতো।
থাক, আর বলতে হবে না, বুঝতে পারছি গালি দিয়ে ব্লক করছে, তাই তো?
দুঃখ
ধরেন না, ভাব নিয়েন না,
ন্যাকামি মাইরেন না, আপনি পাগল চেনেন না,
কেন চোখের ভাষা বুঝেন না,
পেতনির মতো চোখ দুইটা আয়না দেখেন না।
সামনে পঞ্চায়েত ভোট, এবারে ভোট কাকে দেবেন?
যে দেখছে তাকে দেবো।
কে দেখছে আপনাদেরকে?
এই রাস্তাগুলো কে করছে?
কে করেছে?
কি করে বলবো?
নাম তো আছে।
নাম জানি না।
দিদি না মোদি?
ও মোদি, তাহলে ওকেই দেবো।
কেন?
তাহলে কাকে দেবো?
দিদি। দিদি।
ও দিদিকে দেবো না?
হ্যাঁ না, আমরা আপনি কাকে দেবেন?
ঠিক আছে, দিদিকেই দেবো। আমা আমি এখন কাকে দেবো মাথাটা ঠিক করতে হবে, মাথা গরম হয়ে গেছে।
কি রে, কি হইছে তোর চেহারা ফুটা ফাটা কে?
মেলা ফুলে টুলে গেছে নাকি?
আরে হ্যাঁ, কি হইছে সেইটা বল।
আর কোশ না, বউরে কিস করেছি তারপরে তে অবস্থা।
বুঝলাম না, বউরে কিস করলে চেহারা ফুটা ফাটা হবে কে?
যার বউ সে দেখতে ফেলাইছে।
তোর কপাল ভালো, হাড্ডি গুলো যে আস্ত আছে।
আচ্ছা একটা কথা বল, তোরা মেয়েরা বিয়ের সময় এত কাঁদিস কেন?
যখন তুইও যাবি না বিনা স্যালারিতে কারোর বাড়িতে কাজ করতে, তখন তুইও কেঁদেই ফেলবি।